মাইকে মৃত ব্যক্তির অ্যানাউন্স করা যাবে কি যাবে না? জামে তিরমিজি হাদিস নম্বর সাতশো পঁচাশি, ছিয়াশি, সাতাশি। আল্লাহ নবী পরিষ্কারভাবে বলেছেন, মসজিদ থেকে কোনো হারিয়ে যাওয়া জিনিসের ঘোষণা দেওয়া যাবে না। তো যে জিনিসটা মানুষটা মারা গেছে, ও কি দুনিয়া থেকে হারিয়ে যায় নাই? হ্যাঁ, তাহলে কি প্রচার করা যাবে মসজিদে মাইকে? করা যাবে না চাচা, কষ্ট পাচ্ছেন। দুই, এমনি বাহ্যিকভাবে মৃত ঘোষণা কি মাইকিং করা যাবে? একই হাদিস সহি সুনান তিরমিজি সাতশো ছিয়াশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আন্নাই, এটা থেকে দূরে থাকো। এর অর্থ আল্লাহ নবী বলেছেন যে মৃত ব্যক্তির ঘোষণা করা, প্রচার করা একটা জাহিলি রীতি। ইহুদিরা তাদের যদি কেউ মারা যেত তারা প্রচার করত, উটের উপরে ঘোড়ার উপরে চলে দিত, ঢাকঢোল পিটে পিটে মানুষকে বলতো অমুকের বেটা অমুক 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 এইভাবে মারা গেছে, কবর হবে অমুক জায়গাতে বলে বেড়াতো। আল্লাহ নবী এটাকে বলছে জাহেলি রীতি। তাই মুসলিম যদি মারা যায় এইভাবে প্রচার করা যাবে না। তবে কি করা যাবে? খবর দেওয়া যাবে। চাচা কি বলেন তো, কি দেওয়া যাবে না? প্রচার করা যাবে না, ঘোষণা দেওয়া যাবে না। কি দেওয়া যাবে? খবর। তো বাবা, ঘোষণা দেওয়া আর খবর দেওয়ার মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে চাচা। ঘোষণা ওটাকে বলে একজন ব্যক্তি বলবে, একশো দুইশো পাঁচশো শুনবে, এটা হচ্ছে ঘোষণা। খবর কাকে বলে? একজন ব্যক্তি আরেকজনকে বলবে, এটা হচ্ছে খবর। কথা কি বুঝতে পারলেন?